প্রত্যেকটা নসিহতের যে প্রাইম অডিয়েন্স আমি হইতে পারি, এইটা আমাদের মাথায় কেন যেন আসে না।
বসুন্ধরা কনভেনশন হলে ইসলামিক কনফারেন্সে ডক্টর মিজানুর রহমান আজহারী। রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় শনিবার ষোলোই আগস্ট সকাল দশটায় অনুষ্ঠিত হল ইসলামিক কনফারেন্স। গার্ডিয়ান রিসার্চ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই কনফারেন্সে প্রধান বক্তা হিসাবে দেশবরেণ্য মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও সাহাবায়ে কেরামের জীবন আদর্শ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। তিনি মুসলিম উম্মার ঐক্য ও সত্য ও ন্যায় পথে অবিচল থাকার আহ্বান জানান।
আমার প্রিয় নবী বলেন, ওপেন মাইন্ডেড ছিলেন না ন্যারো মাইন্ডেড? সবাই বলবেন, গ্যালারির সবাই আওয়াজ করে, তিনি ওপেন মাইন্ডেড না ন্যারো মাইন্ডেড ছিলেন?
Open minded.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওপেন মাইন্ডেড ছিলেন। যে কেউ ওনাকে অ্যাপ্রোচ করতে পারতেন easily, he was very approachable. ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা ওনার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করত।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গণমাধ্যম ব্যক্তি ও দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন একুশে টেলিভিশনের চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ডক্টর শায়খ খলিলুর রহমান মাদানী এবং বিশিষ্ট সমাজসেবক শামীম সাইদি। কনফারেন্সে দেশের প্রভাবশালী শিল্পপতি, ব্যবসায়ী, ব্যাংকার, উদ্যোক্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ইমাম, খতিব, মাদ্রাসার শিক্ষক সহ বিভিন্ন অঙ্গনের বিশিষ্টজনেরা অংশগ্রহণ করেন। এছাড়াও ডক্টর মিজানুর রহমান আজহারী তার বক্তব্যে বলেন,
আমাদের মধ্যে যেটা হয়, আমরা ওয়াজ নসিহত বা ভালো কথা শুনলেই এটাকে ধরে নিই যে এটা ওর জন্য, ওর জন্য, মানে প্রত্যেকটা ওয়াজ যে আমার জন্য হইতে পারে, প্রত্যেকটা নসিহতের যে প্রাইম অডিয়েন্স আমি হইতে পারি, এইটা আমাদের মাথায় কেন যেন আসে না। আমরা কোনো ভালো নসিহত শুনলে আমরা ভাবি এটা আসলে সমাজে দরকার, ওর দরকার, আমার ভাইয়ের দরকার, কিন্তু এটা যে আমার দরকার, প্রতিটা নাসিহাতের প্রথম অডিয়েন্স হওয়া দরকার কে?
Target, own target.
আমি নিজে। তাহলে পরিবর্তন শুরু করতে হবে নিজ থেকে।